গুড মর্নিং বন্ধুরা, আমি সোমা, welcome to Vidiverse. তো তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমার পেছনে দেখতেই পাচ্ছ ডাব্লিউবিটিসির বাস। তো এই বাসে করেই আজকে আমাদের ভ্রমণ যাত্রা। তো আজকে ঠাকুর দেখাটা নবমী যেহেতু আজকে, তো আজকের ঠাকুর দেখাটা একটু অন্যরকম। এই বারাসত থেকে কিন্তু এই প্রথমবার এই প্রথমবার বনেদি বাড়ির পুজো দেখতে চলেছি আমরা। তো এই বছরটা প্রথম চালু করা হলো দু হাজার পঁচিশ সালে ঠাকুর দেখতে যাওয়া ডাব্লিউবিটিসির বাসে করে। তো চলো বাসের ভেতরটা একবার দেখিয়ে দেই। তো বাসের ভেতরটা বেশ সুন্দর, সিট কভারও দেওয়া হয়েছে সুন্দর। তোমাদের দাদা এই যে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে। আর আটটায় কিন্তু ছাড়ার কথা ছিল, একটু সামান্য লেট হচ্ছে। আর এই যেখানটায় দেখো আমরা কিন্তু কলোনি মোড়ে দাঁড়িয়ে আছি, সুভাষ ময়দানের ঠিক অপোজিটে। তো এই যে বসে পড়েছি এখানে, তো একটু বাদেই আমাদের বাসটা ছেড়ে দেবে। তো এই একটু দেরি হয়েছে সামান্য, যেহেতু প্রথমবার সেই জন্য। আটটা টাইম ছিল, আমরা কিন্তু আটটার মধ্যে এসেই এখানে চলে এসেছি। তো এই যে দেখো আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে উত্তর কলকাতার পুরো জমিদার বাড়ি ব্যবসায়ীদের ঠাকুর পুজো দেখা, পুরনো। তো এই যে আমাদের টিফিন চলে এসেছে, দেখো দুটো লুচি দিয়েছে, তার সাথে আলুর দম আর মিষ্টি। তোমাদের দাদাও তাই, আমিও তাই। তো সকালবেলায় লুচিটা আমার ঠিক ভালো লাগে না, তাও খেয়েছি। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখানে একটু দাঁড়িয়েছি, হাত টাত ধুয়ে তারপরে একটু যারা ফ্রেশ হওয়ার দরকার ছিল একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে মোটামুটি বাসে কিন্তু তিনজন চারজনকে দেওয়া হয়েছে আমাদেরকে গাইড করার জন্যে। তো এই যে ইনি আছেন আমাদেরকে সব কিছু দেখানোর জন্য আর বলে দেওয়ার জন্য। তো এই যে দেখো বন্ধুরা, আমরা সর্বপ্রথম এসে পৌঁছালাম মানিকতলা সাহা পরিবার। এটা তো মানিকতলার সাহা পরিবারের যে দুর্গাপুজো হয়, এটা একদম অনেক পুরনো দুর্গাপুজো, দেড়শো বছরেরও পুরনো দুর্গাপুজো। তো এটাও কিন্তু সেই সাবেকিয়ানা বজায় রেখে দুর্গাপুজোটা হয়। আর এখানে দেখো এটা হচ্ছে সেই নায়েব মশাই আগের দিনে বসতো না হিসাব নিকাশের জন্য, এটা মনে হচ্ছে সেই ঘরই। পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো একটা সাদা সিংহ শ্বেত পাথরের তৈরি। তারপরে আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম ভেতরের দিকে। তো এখানে দেখো এই যে ভেতরটা দেখো, আমি মানে এই প্রথমবার ছোটবেলায় দেখেছি, তো এরকম প্রথমবার দেখে আমি পুরো আশ্চর্য আর অবাক হয়ে যাচ্ছি। এত সুন্দর ভেতরটা দেখে সেই জমিদারের আগের কথা আমার মনে পড়ে যাচ্ছে। এটা বসার জায়গা। আর একমাত্র কিন্তু আমি এখানে দেখো খুব সুন্দর করে পূজার জন্য কিন্তু ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। দেয়ালে একটা রাধা আর কৃষ্ণর একটা এখানে ছবি আছে, সেটাও তোমাদেরকে দেখালাম আমি। আর চারিদিকটা খুব সুন্দর করে ঘুরে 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 কিন্তু দেখছি। আর তোমাদেরকে এখানে জানলাগুলো দেখো, সেই জানলা দেখে মনটা ভরে গেল। আর এখানে দেখো শ্বেত পাথরের তৈরি হাতিও আছে, এ পাশে একটা ও পাশে একটা, দুটো আছে। তারপরে মায়ের মন্দিরে ঢোকার রাস্তা। তো এটা হচ্ছে আমি তোমাদেরকে এই যে ঢাকিরা ঢাক বাজাচ্ছে, কারণ এইসব পুজোতে ঢাকি তো থাকবেই। তো এখানে মায়ের পুজো হচ্ছে। এই মায়ের কিন্তু এক চালা, এক চালা মায়ের মূর্তি এখানে পুরো ঢাকের সাজ এখানে দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু ধনলক্ষ্মীর পুজো হয়, এটা হচ্ছে এদের বিশেষত্ব। আর এছাড়া এখানে কুমারী পুজো, ধুনো পুরানোর মতন আচার অনুষ্ঠান এগুলো তো হয়ই। তারপরে দেখো সেই পুরোনো দিনের পাখাটা দেখলাম, আর দেয়ালে দেখতে পাচ্ছি আমি অনেক ছবি। কিছু ছবি আমি বুঝতে পারিনি, এটা মনে হয় ওনারা কেউ নাচেছিলেন। আর এটা তো সেই মিশরের মতন একটা মানে ওখান থেকে আনা কিছু একটা। এখানে দেখো যারা মারা গেছে তাদের ছবি সম্ভবত এই ঘরটার মধ্যে রাখা আছে, কারণ ফুলের মালা দেওয়া সব ছবিগুলোতে। তো পরলোক গমন করেছেন ওনারা। আর ভেতরে এই যে নায়েব মশাই যেখানটায় বসতেন, মানে এটা হচ্ছে সেই হিসাব টাকা রাখার সেই বাক্স, মনে পড়ছে না সেই কথাগুলো, কেমন পুরোনো দিনে বসে থাকতেন উনি এখানে। তারপরে দেখো এখানে এই যে লোকগুলোকে দেখতে পাচ্ছ সামনে যারা আছে সবাই কিন্তু আমাদের সাথে এসেছে এখানে দেখার। বাড়ির লোক আমি কাউকে খুব একটা এখানে দেখতে পাইনি, মানে এই পুজোটাতে ম্যাক্সিমাম পুজোতেই দেখেছি, কিন্তু এনাদের এখানে কাউকে আমরা দেখতে পাইনি। এরপরে দেখো এখান থেকে আমরা চলে আসলাম, এটা কিন্তু ঘোষ পরিবার। ঘোষ পরিবারের পুজো দেখতে আমরা চলে এসেছি। এই পুজোটাও কিন্তু গিরিশচন্দ্র ঘোষ, যিনি বিখ্যাত নাট্যকার ছিলেন, তোমরা সবাই এতক্ষণে চিনে গেছো। আর এই পুজোটাও কিন্তু দেড়শো বছরের পুরনো। তো এখানে ভেতরে ঢুকতে গিয়ে কিন্তু অনেককেই দেখতে পেলাম। তবে তোমাদেরকে একটা বিশেষ কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই সব পরিবারগুলোতে কিন্তু সাধারণত আমি অন্য কারোকেই দেখতে পাচ্ছি না পুজো দেখতে আসতে। বাড়ির লোক এখানে সবাই এই যে বসে আছে, এরা সবাই ওনাদের ফ্যামিলির সব আত্মীয় স্বজন যারা, তারাই এখানে বসে আছে, এখানে পুজো দিচ্ছে। তো এই যে দেখো মায়ের মূর্তি, এখানেও সেই একচালা মায়ের মূর্তি, ঢাকের সাজ, একই নিয়ম। এখানেও সেই পুরনো রীতি নীতি মেনে কিন্তু পুজো করা হয়। রামকৃষ্ণ পরমহংস দেবও কিন্তু এখানে এই যে পুজোটা হয়েছিল মায়ের, সেই সময় কিন্তু রাম শ্রী রামকৃষ্ণ দেব রামকৃষ্ণ দেব এখানে দুবার কিন্তু এই পুজোতে এসেছিলেন, গিরিশচন্দ্র মানে ঘোষের পুজোতে, বাড়ির পুজোতে। তো যাই হোক, এখানের পুজো দেখলাম, পুজোগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। প্রত্যেক বছর বার তো একরকমের পুজো দেখি, আর এবছরের পুজোটা একটু পরিক্রমাটা আমার কাছে একটু অন্যরকম, আর খুবই মন ছুঁয়ে যাওয়ার ব্যাপারটা হচ্ছে কিন্তু এখানে। তো এখান থেকে আমরা পুজোটা দেখে, আর এখানে একটা কথা বলে রাখি, এখানে পুজোতে ধূপ আর সুগন্ধি কিন্তু বিশেষ পদ্ধতিতে তৈরি হয়। এরপরেই আমরা চলে আসলাম কবিরাজ গঙ্গাপ্রসাদ সেনের পরিবার। এপাশে দেখো গঙ্গা, আর এই পাশটাই কিন্তু রয়েছে তার বাড়ি। তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো, এটা কিন্তু রামকৃষ্ণ দেবের যিনি কবিরাজ ছিলেন, মানে বিখ্যাত ধন্বন্তরী যাকে বলা চলে, সেই তার বাড়ির পুজো। এই পুজোটা কিন্তু একশো সত্তর বছরেরও বেশি পুরনো বাড়ি। আর এই বাড়িটা হচ্ছে কুমারটুলি সতেরো নম্বর বাড়ি। তো তিন নম্বরে মানে থার্ড নাম্বারে আমরা এই বাড়িটা দেখতে এসেছি। এখানেও সেই সাবেকিয়ানা বজায় রেখে পুজো হচ্ছে, একচালা মূর্তি মায়ের, সেখানে পুজো হচ্ছে। আর এখানে একটা জিনিস যেটা যে দেখো এখানে তো দেখছি যে মায়ের পুজো হচ্ছে, এখানে কিন্তু ফ্যামিলির লোক প্রচুর ছিল বাড়িতে, যারা আশ দিয়ে পাশ দিয়ে ঘুরছিল, তারপরে আরতি দিচ্ছিল, প্রসাদ দিচ্ছিল। আমরা কিন্তু এখান থেকে প্রসাদও নিয়েছি আর খেয়েছি। এই যে পাখা, এই পাখা, আর এখানে দেখো বলি, সম্ভবত আমরা আসার আগে এখানে বলিটা কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য আমরা বলিটা দেখতে পারিনি। আর এখানেও সেই মায়ের একই সাজ, একচেলা মূর্তি মায়ের। আর হচ্ছে তোমার এখানে এখানে একটা ভুল, মূর্তিটা যখন তৈরি করা হয়েছিল না, তখন তোমার ডান দিকে মানে কার্তিক, বাঁ দিকে মানে কি বলবো প্রতিমার পাশে কার্তিক, ডান দিকে লক্ষ্মী আর বাম দিকে গণেশ এবং সরস্বতী থাকে। আর ঐতিহ্যবাহী সরস্বতী কার্তিক ডান দিকে এবং লক্ষ্মী গণেশ বাঁ দিকে থাকে। এইখানটায় কিন্তু ঠিক উল্টোটা। আর এই যে দেখো এখানে ভোগের প্রসাদ সব সাজানো আছে এখানে, এই যে নৈবেদ্য সাজানো। তো মায়ের পুজো দিতে অনেক রকমের নৈবেদ্য লাগে। এখানে একটা এই বাড়ির পুজো হয় ঠিকই, কিন্তু এই বাড়িতে একটা বিশেষত্ব যেটা আছে সেটা হচ্ছে যে এই যে দেখো এখানে ফল টল দিয়ে সব কিভাবে নৈবেদ্য, অনেক রকমের নৈবেদ্য সাজানো আছে। তো আমাদের যেমন হয় না পাঁচ মেশালি তরকারি, এই যে মায়ের ঘট, এই যে গণেশ বসে আছে। তো এখানে কিন্তু লক্ষ্মী গণেশ আর কার্তিক ইয়েটা কিন্তু উল্টো বসানো। আর এই যে দেখো নাড়ু দিয়েছে, নাড়ুটা খাচ্ছি। তো প্রসাদ বললাম না, প্রসাদ প্রাপ্তি হয়েছে, সেটারও একটা ভাগ্যের দরকার। তো সেই সৌভাগ্য আমার আজকে ঘটেছে যে তার জন্য আমি খেতে পারলাম। আর এখানে একটা বিশেষত্ব যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে যে আমরা যে পাঁচমিশালি তরকারির যে লাবড়া সেটা কিন্তু থাকে এখানে। তো এই যে এখানটায় যে তোমাদের লেখাগুলো আমি দেখাচ্ছি, এই লেখাগুলো অবশ্যই অবশ্যই তোমরা স্কিপ করে পড়ে নিও, কারণ তোমরা এই লেখাগুলোর থেকে অনেক কিছুই অনেক কিছুই জানতে পারবে আমাদের ইতিহাস সম্পর্কে। তো আজকে কিন্তু সেই ইতিহাসের পাতা উল্টানোর জন্যেই কিন্তু এখানে চলে এসেছি, আর মনের ভেতরে সেই উদ্বেগ নিয়ে আছি। এটা সম্ভবত মানে বিশ্রামালয়, একজন বসেও আছে এখানে, তো বাইরে থেকে একটু দেখিয়ে দিলাম। এই যে বাড়িটা সতেরো নম্বর কুমারটুলির সতেরো নম্বর বাড়ি এইটা। তো বাড়িটা এখনও কিন্তু আলো লাইটিং দিয়ে সাজানো হয়েছে। পরিবারের লোক এখানে থাকে কিনা জানি না, তবে পুজোর সময় সম্ভবত সবাই আসে। চলো এখানটাও আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। এই লেখাটাকেও কিন্তু তোমরা যারা ইতিহাস ঘাঁটতে ভালোবাসো, পড়তে ভালোবাসো, তারা কিন্তু এই জায়গাটা অবশ্যই স্কিপ করে তোমরা কিন্তু পড়ে নিও যেখানটায়। আর এরপরে আমরা এগিয়ে যাব। তো এরপরের গন্তব্য তোমাদের অবশ্যই বলবো, এই যে ধন্বন্তরী ডাক্তার বলেছিলাম তোমাদেরকে, যে কবিরাজ গঙ্গাপ্রসাদ ধন্বন্তরী ছিল, সেটার সম্পর্কে এখানে লেখা আছে। আর রামকৃষ্ণদেব যে এখানে এসেছিলেন, এই যে সেই জায়গাটা দেখো, রামকৃষ্ণ দেব এখানে এসেছিলেন কিন্তু, তো এই জায়গাটায় সেটাই লেখা আছে আর দেওয়াও আছে এখানটায়, সেটাও তোমরা পড়ে নাও।
এরপরে দেখো আমরা বেরিয়ে আর একটা মানে ওখান থেকে বেরোনোর সময় এখানটায় আর একটা কালী পুজো দেখতে পেলাম। এই কালী পুজোটা বেশ ভালোই হয়েছে, মায়ের মূর্তিটা অনেক বড়, অনেক বড়। আর এখানে হচ্ছে তোমার নন্টে ফন্টে দিয়ে, এই যে দেখো পাশে নন্টে ফন্টে আছে, ভেতরটাই ছিল, আমি আর যাইনি। এরপরেই আমরা চলে আসলাম কিন্তু শোভাবাজার রাজবাড়ি। তো চলো শোভাবাজার রাজবাড়ি নিয়ে আর কি বলবো, তোমরা তো সবাই মোটামুটি জানো, কারণ এখানে আমি যা দেখলাম প্রচুর লোকের ভিড়। ওইগুলোতে যেমন সবাই ঢুকতে পারছিল না, এখানে কিন্তু প্রত্যেককে প্রত্যেককে ভেতরে কিন্তু যেতে দেওয়া হচ্ছে যারা আসছে, আর বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছে না, প্রচণ্ড ভালোই ভিড় আছে। এরপরে আরও ভিড় বাড়বে, আমরা সকালের দিকে গিয়েছি তাই এত ভিড়, আর আরও যত বেলা বাড়বে তত এখানে ভিড় বাড়বে। আর সেই দেবের গান, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, সেই আজকে খুশিতে মন নাচছে। আর দেখে নিলাম আজকে খুব ভালো লাগলো আমার ভেতরটা দেখে, খুবই সুন্দর করে কিন্তু ভেতরটা সাজিয়েছে দেখো, খুবই সুন্দর করে ফুল দিয়ে পাখা দিয়ে খুবই সুন্দর করে সাজিয়েছে এখানটা। এরপরে হচ্ছে এই যে এখানেও কিছু লেখা আছে, প্রত্যেকটা জায়গায় না যে লেখাগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা কিন্তু তোমাদের যার যার দরকার তোমরা কিন্তু একটু স্কিপ করে পড়ে নেবে, কারণ আমি না মুখে বললাম না তোমাদের যে এখানে কোথায় কি লেখা আছে। তারপরে দেখো সেই পাখা দিয়ে প্রত্যেকটা সাবেকিয়ানা পুজোতেই কিন্তু তুমি দেখবে এই পাখা আর ফুল, এই যে কলা গাছ। তো এখানে মাকে এত দূর থেকে দেখেছি না আমি, না ঠিক মানে ক্যামেরাতেই দেখতে পারলাম, আমার চোখের চশমাটা ছিল না তো আমি ভালো করে মুখটা দেখতে পারিনি, ক্যামেরার মাধ্যমেই দেখলাম সেই ঢাকের সাজ মার এখানেও। তারপরে এখান থেকে দেখে যখন আমি চারিদিকটা একটু ক্যামেরাটা ঘোরাচ্ছি, দেখছি তোমাদের দাদা ওই যে দাঁড়িয়ে আছে। এরপরে আমি না তোমাদের দাদা যে কোথায় গেল আর খুঁজে পাচ্ছি না, এদিক ওদিকে দেখছি খুঁজে পাচ্ছি না, কারণ দেখাটা কমপ্লিট হয়েছে, বেরোবো। তখনই এই পেছন দিকটা এগিয়ে গিয়ে আমি দেখতে পেলাম যে এখানে হচ্ছে রন্ধনশালা। আর এখানে আমি জানতে পারলাম পরে যে তুমি পাঁচশো টাকা দিয়ে এখানে উনিশ না কুড়ি রকমের পদ রান্না হচ্ছে, যে ভোগটা তুমি গ্রহণ করতে পারো। তো তোমাদেরকে যাওয়ার সময়, আর এখানে দেখো মিষ্টি তো এখানে না, এখানটায় সরি এখানটায় হচ্ছে রান্না হচ্ছে, আর এখানটায় দেখো লাইভ মিউজিক হচ্ছে, মানে কোনো রেকর্ডিং চালানো হচ্ছে না, ওখানে বসে আছে তারাই মিউজিক চালাচ্ছে। আর এইখানটাতে দেখো মিষ্টি, মিষ্টি তৈরি হচ্ছে এখানে, মিষ্টি। আগের যেমন বিয়ে বাড়িতে কি বলে ওটা বয়েম না ময়াম না কি একটা বসানো হতো না, ঠিক সেইটা। আর এখানে উনিশ রকমের পদ, যা বলেছিলাম তোমরা স্কিপ করে দেখে নিও, পরের বছর যাতে তোমরা এই ভোগের প্রসাদ নিতে পারো। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম মানে শোভাবাজার রাজবাড়ির থেকে। তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যাদের যাদের বেশি ভালো লাগবে তারা একটু করে শেয়ার করে দিও। এই যে দেখো তোমাদের দাদার হাতে ক্যামেরা দেখলে ক্যামেরা এরম উল্টে পাল্টেই যায়।
তারপরে এখান থেকে এসে আমরা চলে আসলাম হচ্ছে চোরবাগান চ্যাটার্জি বাড়ি। এটা হলো চোরবাগান চ্যাটার্জি বাড়ি। চোরবাগান চ্যাটার্জি বাড়িতে এসে এই যে ভদ্রলোককে দেখতে পেলাম। তো এই যে লেখাগুলো আমি তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি। তো ইতিহাস ঘাঁটতে গেলে কিন্তু পড়তেই হবে, না পড়ে কিন্তু ফাঁকি দিলে ইতিহাস জানতে পারবে না। তো এর পুজোটা একশো তেষট্টি বছরের পুরনো হলো এই চ্যাটার্জি চোরবাগান চ্যাটার্জি বাড়ির পুজো। তো এখানটায় জায়গাটা একটু কম ছিল, আর এখানে মোটামুটি এখানেও বাড়ির লোক অনেকেই ছিল যারা সবাই মিলে পুজো করছে। তো অল্প জায়গা বলে আমরা আস্তে আস্তে এক এক করে এগিয়ে যাচ্ছি। তো এই যে মায়ের মূর্তি, এখানেও মায়ের মূর্তি, মাকে কিন্তু কুমারী কন্যা হিসাবে, মানে কন্যা রূপে এখানে মাকে পূজিত হয়। কুমারী বলবো না, মাকে মেয়ের মতন, মেয়ের মতন মাকে এখানে পুজো করা হয়। আর এখানের একটা বিশেষত্ব যেটা, মায়ের যে সমস্ত রকমের ভোগের প্রসাদ যে রান্না হয় সেটা কিন্তু পুরুষরাই করে, মহিলারা মেয়েরা কিন্তু করে না, পুরুষরাই করে। আর এটা হচ্ছে জন্মাষ্টমীর দিনে কিন্তু মায়ের এই কাঠামোটা তৈরি হয়। তোমরা তো জানো ঠাকুর তৈরি করতে গেলে যে কাঠামো লাগে সেটা জন্মাষ্টমীর দিনই তৈরি হয়, আর সেটা গরান গাছের কাঠ থেকেই তৈরি করা হয়। তো ওখান থেকে বেরিয়ে আসার পরে এই যে দেখো চা খেতে আমরা চলে এসেছি একটু গলা ভেজানোর জন্য। চাটা খুবই সুন্দর ছিল, কি বলবো। ওখান থেকে বেরোনোর পরে যে চাটা খেলাম না, চাটা খুবই সুন্দর লাগলো। আর গলাটাও মনে হচ্ছে একটুখানি ভেজানোর দরকার ছিল, সাথে সাথে চাটা পেয়ে গেলাম আর মনটা একদম পুরো আনন্দ হয়ে গেল, বুঝেছো। তো এরপরেও আমাদের কিছু ঠাকুর দেখা আছে। তো এইটা চলে আসলাম চোরবাগান শিলবাড়ি। এখানে এসে আমাদের একটা সমস্যা কি হয়েছে বলো তো, এই বাড়িতে এত লোকজন যাতায়াত করছে যে আমাদেরকে কিছুক্ষণ বসে থাকতে হলো, কারণ যার সঙ্গে কথা হয়েছিল সে ছিল না, সিকিউরিটি আমাদের মানে ভেতরে প্রবেশ করতে দিচ্ছিল না। তারপরে ভিড়ও ছিল। তো তারপরে যা হোক কিছুক্ষণ পরে সব কথা টথা বলার পরে সে আসলো, তারপরে আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দিল। এখানে আমি ভিতরে প্রবেশ করেই দেখতে পেলাম এখানে যারা সধবা বাড়ির বউ সবার নাকে একটা করে বড় নোলক, নোলক পরে কিন্তু সবাই বসে আছে। এছাড়াও এবার পুজো সম্পর্কের ইতিহাস কিছু ঘাঁটি চলো
তো বলি তোমাদেরকে, এই পুজোটাও কিন্তু দেড়শো বছরের পুরনো। আর কার হাত ধরে হয়েছিল বলো তো? রাম চাঁদ শীল চন্দননগর থেকে কলকাতা এসেছিলেন এবং তারপরেই কিন্তু তিনি এই দুর্গাপুজোটা শুরু করেছিলেন। আর সেই সময় রাজা রামমোহন রায়ের আমলে সেই সময় মানে মূর্তি আকার না সাকার সেই নিয়ে কিন্তু একটা তর্ক বিতর্ক হওয়ার পরেও এই পুজোটা উনি শুরু করেছিলেন। আর এই মায়েকে কিন্তু সব সময় একটা লাল রঙের, দেখো এখানে সবাই বসে আছে, এই যে দুর্গা, এই যে দেখো নোলক, তোমাদের যে নোলকের কথাটা বলছিলাম না, তুমি দেখবে ফলো করে সবার, মানে যারা এখানকার সধবা রা আছেন, মানে এই বাড়ির বৌমারা, তাদের কিন্তু প্রত্যেকের নাকে একটা করে নলক। এই যে দেখো এনার নাকেও একটা নলক আছে। আর এই কিন্তু মাকে কিন্তু এখানে লাল বেনারসি পরিয়ে কিন্তু পুজো করা হয় মাকে, বুঝতে পেরেছো তো? তো এটা কিন্তু এখানকার একটা ঐতিহ্য, সাবেকিয়ানা বজায় রেখে সেই মায়ের ঢাকের সাজ সবই একই রকম। তো এখানে কিন্তু পুজো, এই যে মাকে দেখো তুমি, মাকে কিন্তু ভীষণ সুন্দর। তারপরে দেখো এখান থেকে চলে আসলাম দা বাড়ি। দা বাড়িটা হচ্ছে তোমার দা বাড়ির কিন্তু পুজোটা দেখো। চলো দা বাড়ির আগে ভেতরে যাই, তারপর তোমাদেরকে দা বাড়ির গল্প শোনাবো।
আমি যত এইসব দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এরা কিন্তু একটা বড় ব্যবসায়ী, বুঝেছো? জমিদার ছিলেন না, ব্যবসায়ী ছিলেন, সেখান থেকেই কিন্তু পুজো শুরু করেছিল। তো তোমাদেরকে তো ইতিহাস বলবোই, তো তার আগে পুরোটা ঘুরে খুব সুন্দর করে দেখে নাও। মায়ের পুজো ওখানে হচ্ছে, এখানেও সেই সাবেকিয়ানা বজায় রেখেই কিন্তু পুজো করা হয় মায়ের। আর এই শিবকৃষ্ণ দা কিন্তু খুবই শৌখিন লোক ছিলেন। তিনি সোনার গয়না নিজে যেমন পরতে ভালোবাসতেন, তেমন মাকেও পরাতে ভালোবাসতেন, যার জন্যে তা মায়ের গায়ের গয়না কিন্তু ইউরোপ থেকে আসতো। ইউরোপ থেকে মায়ের গায়ের পুরো গয়না আসতো। আর এখানে বাড়ির পরিবারের সবাই বসে আছে। আর এই পুজোর সাথে প্রিন্স দ্বারকানাথ মানে ঠাকুর পরিবারের খুব মানে রেষারেষি করতেন। তিনি একবার এই পুজোর গয়না নিয়ে রেষারেষি করে কি করেছিলেন, তিনি তার মায়ের মানে তার দুর্গাপুজোর মায়ের গায়ে যে সোনা পরিয়েছিলেন সেটা শুদ্ধই মাকে বিসর্জন দিয়ে দিয়েছিলেন। আর দেখো এদের যে বন্দুকের ব্যবসা, এরা কিন্তু বড় ব্যবসায়ী, সেটা এখানে আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছিল, সেইটাকেই এখানে বাঁধিয়ে রাখা হয়েছে সবাই যাতে দেখতে পারে সেই জন্যে। এই হলো এখানকার রেষারেষি চলতো। তারপরে দেয়ালেও অনেক কিছু আছে। তো মাকে কিন্তু এখনও সেই সোনার জরিরই মানে জিনিসপত্র পরা পরা হয়, কিন্তু বেশি ভারী হয়ে যাওয়ার জন্য একটু কম। এরপরে চলে আসলাম শ্রীকৃষ্ণ দার বাড়ি, মানে এটাও একটা দা পরিবার, কিন্তু এটা শ্রীকৃষ্ণ। এখানে কিন্তু বৈষ্ণব মতে পুজো করা হয় কিন্তু ঠাকুরের।
এখানে বৈষ্ণব মতে পুজো হলেও কিন্তু সিংহের মুখটা ঘটকাকৃতি নয়, মানে তোমরা ভেতরে গেলে যখন সিংহের মুখটা দেখবে তখন তোমরা বুঝতেই পারবে। আর এখানে ভেতরটা দেখো একবার কত সুন্দর করে সাজিয়েছে, একদম পুরো সাবেকিয়ানা সেই জমিদার বাড়ি। মনটা মানে কেমন আকুলি বিকুলি করে না, সেই দিনগুলো তো আমরা মানে দেখিনি, ইতিহাসের পাতায় উল্টে উল্টে দেখতে হচ্ছে আমাদের। তো এখানে দেখো এই যে মায়ের এখানে যে সিংহ আছে, সিংহ কিন্তু সাদা রঙের, সাদা রঙের সিংহ এখানে মায়ের পায়ের নিচে থাকে। আর এখানে পুজোতে কিন্তু এই যে পুজো, সন্ধ্যার সময় যে পুজো হয় তার আয়োজন কিন্তু সব পুরুষেরাই করে। আর এখানে মায়ের পুজোতে একশো আটটা প্রদীপ, একশো আটটা পদ্মফুল আর চল্লিশ কিলো আতপ চালের কিন্তু নৈবেদ্য সাজানো হয়।
বাড়ির সদস্যরা কিন্তু এখনো পর্যন্ত এখানে এই যে হোমযজ্ঞ হচ্ছে, এখনো কিন্তু সবাই মিলে বসে এখানে পুজো করা, আর ইনিও আছে কিন্তু পুজোতে উপস্থিত। এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম গড়িয়াহাটের ট্রাম ডিপোতে খাওয়ার জন্যে। আমাদের এখানে বিশেষ খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। ট্রামও দেখলাম, অনেক দিন পরে ট্রাম দেখে খুব ভালো লাগলো। ট্রাম আমি একবারই চড়েছি বন্ধুরা, তোমরা হয়তো শুনলে হাসবে, জানি না। আমার ট্রাম চড়া একদমই হয়নি।
বসে গেছি এখন, তাই তো?
ট্রামের ভেতরে ঢুকে ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু বৃষ্টি চলে এসেছে বলে আর করা হয়নি।
ওই তো
তো এই যে তোমাদের দাদাও কিছু বললো, যাক কথাটা, আর আমিও বকবক করছি, দুজনে মিলে বসে।
গলায় জোর নেই, জোরে বলতে পারে না, আস্তে আস্তে বল।
তো প্রথমে আমাদেরকে দেখো থালা দিয়ে দিয়েছে, তার সাথে নুন আর লেবু। আর খাবারে দেখো বিশেষ বিশেষ বেশ ভালোই আয়োজন হয়েছে এখানে। আমাদের খাবারের সকালে টিফিনটা দেখেছি, তারপর এখানে দিয়ে দিল ফিশ ফিঙ্গার, তার সাথে একটু দিয়ে দিল তোমাদের কি বলবো এটা, ওই কাসুন্দি, সর্ষে কাসুন্দি, আর তোমাদের দাদার ছিল সাথে। এরপরে চলে এসেছে এর সাথে দেখো ভেজ ডাল দিয়েছে, পটলের একটা দোরমা দিয়েছে, তার সাথে খাসির মাংস, তোমাদের দাদার সেই সাথে একই ছিল, শুধু একটু পাথুরি আর পনির আলাদা অ্যাড হয়েছে। তারপরে আমাদের পাতে চলে আসলো চাটনি, পাঁপড়, রসগোল্লা আর একটা মিষ্টি, শুকনো মিষ্টি, তার সাথে লস্যি আবার পান। তো এই দিয়ে আবার জলের বোতলও ছিল, তোমাদেরকে প্রথমে দেখিয়েছি। এই দিয়ে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেললাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে আমরা বেরিয়ে চলে আসলাম।
আমরা চলে আসলাম ঠনঠনিয়া দত্তবাড়ির পুজো দেখতে। তো এই যে এটা হলো ঠনঠনিয়া দত্তবাড়ির পুজো। তো চলো ভেতরে দেখাই যাই, আর এর সাথে কিছু ইতিহাস আছে যেটা তোমাদেরকে আমি এখন বলবো। তো ঠনঠনিয়া দত্তবাড়িটা কিন্তু পুজো অনেক পুরনো। আমরা আমি যতগুলো এটা এটাকে কিন্তু এখানে দেবীকে চামুণ্ডা রূপে পুজো করা হয় এখানে যে, আর দেবীর পুজো কিন্তু এখানেও বৈষ্ণব মতে করা হয়, আর দেবীকে চামুণ্ডা রূপে পুজো করা হয়। এখানে দেখো ভেতরটা সেই একই, সবই জমিদার বাড়িগুলো, মানে যারা বড় বড় ব্যবসায়ী বা জমিদার, সবই তো জমিদার ছিল না, ব্যবসায়ীদের পুজো প্রচুর আছে। তো এখানেও কিন্তু সেই সাবিকিয়ানা বজায় রেখেই কিন্তু পুজোটা হয়। আর এখানটাতেও বেশ মানে প্রত্যেকটা জায়গায় যাচ্ছি মনটা একদম ছুঁয়ে যাচ্ছে, পুরো মনে হচ্ছে ইতিহাস, ইতিহাসের পাতায় আমরা কোথাও একটা দাঁড়িয়ে আছি, ইতিহাসের পাতার মধ্যে ইতিহাসটা জানি আমাদের চোখের সামনে ভাসছে। তো এখানে কিন্তু মা বৈষ্ণব মতে পুজো হয়, আর এখানে চামুণ্ডা রূপে। তো এখানে দেখো শিব কিন্তু মায়ের বা মানে শিবের কোলের বাঁদিকে কিন্তু মা দুর্গা বসে আছে। এখানে কিন্তু এইভাবেই পুজো করা হয় ঠনঠনিয়া দত্ত বাড়িতে কিন্তু।
তো এখানেও সেই দেখো সাবিকিয়ানা বজায় এনে সব রকম রীতি নীতি অনুষ্ঠান সব মেনেই এখানে পুজোটা করা হয়। তো এখানেও পুজো দেখে আমাদের পুজোর পরিক্রমা প্রায় শেষের দিকে যাত্রাপথ। তো আর একটা আছে আমাদের, যেটা দেখব, দেখে আমরা চলে যাব। তো এরপরে কিন্তু আমরা চলে আসলাম লাহাবাড়ি। এরপরে যেখানে আমরা পুজো দেখতে এসেছি এটা হলো লাহাবাড়ির পুজো। তো লাহাবাড়ির পুজোও কিন্তু সেই একই, মানে কি বলবো তোমাকে, এখানে মহিষাসুর মর্দিনী রূপে না, এখানে কিন্তু জগৎ জননী রূপে মাকে পুজো করা হয় এখানে। তো এখানেও সেই মূর্তিতে তোমরা একই জিনিস দেখতে পারবে যে এখানে বাড়ির সবাই বসে আছে, উপরে অনেক ঝাড় লাগানো আছে। তো হরগৌরী রূপে পূজিত হয় এখানে জগৎ জননী হরগৌরী রূপে। তো এখানেও কিন্তু এই যে দেখো অনেক লোকজন কিন্তু এই বাড়িতে দেখলাম। তবে কি বলতো, এই যে লোকজনগুলো এগুলো কিন্তু সব বাড়িরই লোকজন, বাইরের কাউকে কিন্তু এখানে আমি অতটা দেখতে পেলাম না। মানে বাইরের লোকজন কোনো পুজোতেই একমাত্র তোমার ওই শোভাবাড়ি রাজবাড়ি ছাড়া। এখানেও দেখো সেই শিবের বাদিকের কোলে মা দুর্গা বসে আছে, এইভাবে সেই একচালা মূর্তি, আর মূর্তিতে তোমার সেই সাবিকে আনা একই ঢাকের সাজ, সেইভাবে মায়ের পুজো করা হচ্ছে এখানে। আর এখানে একটা বিশেষত্ব হচ্ছে কামারপুকুরের যে লাহাবাড়ির যে দুর্গাপুজোটা হয়েছিল বিশেষ করে, সেইখানে কিন্তু শ্রী রামকৃষ্ণ দেব নিজে স্বয়ং মায়ের চোখ কিন্তু এঁকে দিয়েছিল। তো বলো দুর্গা মাই কি জয়। তো আজকের যাত্রা এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
আবার গেছো মারা বড় লেয়ার।